আমরা ২০০ কোটি মুসলমান আবাবিলের অপেক্ষায় আছি। কেন আছি? আমাদের ইসলামের যে বড় বড় রাষ্ট্রগুলো আছে, ওরা যদি একবার হুঙ্কার ছাড়ে তাহলে ৮০ লাখ ইহুদিকে শেষ করা কোনো ব্যাপারই না। জাতিসংঘ কি করতেছে? তারা বসে বসে শুধু ভিডিও স্ক্রল করতেছে, শুধু দেখতেছে, আর মানবতার কথা তারা বলে। আমাদের বড় বড় ইসলামী রাষ্ট্র যেমন সৌদি আরব, তারা আসলে বসে আছে এবং আমেরিকান Donald Trump এর পা চাটতেছে। এই কারণে মূলত আজকে এরকম বর্বরতা।
আমরা আলহামদুলিল্লাহ আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। সব ধরনের স্কুল, কলেজ, কোচিং থেকে শুরু করে নার্সিং, মেডিকেল সবাই আমরা একসাথে হয়েছি। আমরা চাই ফিলিস্তিনের শান্তি ফিরে আসুক। যারা যারা নিহত হয়েছে তাদের শহীদদের জন্য, শহীদের প্রতি আমাদের শ্রদ্ধা, এবং আমরা চাই ফিলিস্তিন খুব দ্রুতই শান্তি প্রতিষ্ঠা হোক, এই প্রত্যাশাই আমাদের।
ফিলিস্তিনে প্রথমে যুদ্ধ বন্ধের জন্য তারা বলল যে যুদ্ধবিরতি, কিন্তু যুদ্ধবিরতির মাঝখানে তারা যে বর্বরতা, তারা যে নিষ্ঠুরতা চালাচ্ছে, তারা আবার তাদের মিসাইল ছুটতেছে, এটা কোনোভাবেই কাম্য না। জাতিসংঘ কি করতেছে? তারা বসে বসে শুধু ভিডিও স্ক্রল করতেছে, শুধু দেখতেছে, আর মানবতার কথা তারা বলে। কিন্তু যুদ্ধবিরতির কথা বলে কোথাও লেখা নাই যে সেখানে তো বর্বরতা চালাতে হবে। আমরা ২০০ কোটি মুসলমান আবাবিলের অপেক্ষায় আছি। কেন আছি? আমাদের ইসলামের যে বড় বড় রাষ্ট্রগুলো আছে, ওরা যদি একবার হুঙ্কার ছাড়ে তাহলে ৮০ লাখ ইহুদিকে শেষ করা কোনো ব্যাপারই না। কিন্তু জাতিসংঘ এবং আমাদের বড় বড় ইসলামী রাষ্ট্র যেমন সৌদি আরব, তারা আসলে বসে আছে এবং আমেরিকান Donald Trump এর পা চাটতেছে। এই কারণে মূলত আজকে এরকম বর্বরতা। তাই আমরা চাই ফিলিস্তিনে দ্রুত তাদেরকে স্বাধীন করা হোক এবং তাদেরকে যেভাবেই হোক যুদ্ধবিরতি করে একটি শান্তি চুক্তির মাধ্যমে আসা হোক। এই জন্য আমরা bangladesh থেকে মূলত তাদের প্রতিবাদ জানাচ্ছি।
আমরা হচ্ছে গাজার পক্ষে এখানে অবস্থান করেছি, যাতে করে একটা হচ্ছে সুষ্ঠু বিচার হয়, যাতে করে হচ্ছে এটা হচ্ছে পরিপূর্ণভাবে হচ্ছে সমাধানটা হয়। কারণ এই যে দেখেন, আমাদের bangladesh সরকার বলেন, সৌদি সরকার বলেন, তারা কিন্তু চুপচাপ হয়েই আছে এখন। আমরা bangladesh এর হয়ে, আমরা bangladesh সরকারের হয়ে আমরা আহ্বান জানাচ্ছি যাতে করে এই যে একটা হত্যাযজ্ঞ অভিযান চলছে সেখানে যেন সঠিকভাবে কোনো না কোনো হচ্ছে যেন বিচার ব্যবস্থা নেওয়া হয়, যাতে করে এই যে গণহত্যা চলছে এটা যেন বন্ধ করা হয়।
যেভাবে নির্মমভাবে হত্যা করতেছে গাজা এবং ফিলিস্তিনের শিশুদেরকে, তুলার মতো করে উড়ে যাচ্ছে এক একটা বোমায়। তার সুবাদে আমরা আজকে এখানে রাজপথে এসেছি। আমরা ফিলিস্তিনি এবং গাজার স্বাধীনতা চাই এবং জাতিসংঘকে বলতে চাই অতি লম্বায় এর একটা ব্যবস্থা করতে হবে, যুদ্ধ বন্ধ করতে হবে এবং হচ্ছে ফিলিস্তিনি যত পণ্য আছে সবগুলো বয়কটের জন্য আমরা এখানে আসছি।
রক্তের বন্যায় তুমি কে, আমি কে? জেগেছে রে জেগেছে।